সম্মান জানানো হয় না, কিন্তু সেই জায়গায় নিউজ স্টার এন্টারটেনমেন্ট নেই।
এই যে আমাদেরকে দেখছো, আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম বাংলা ছায়াছবি পান্ডুলিপি প্রিমিয়ারে।
নিউজ স্টার এন্টারটেনমেন্ট কি করে, প্রত্যেককে সঙ্গে নিয়ে চলে
তো এখানেই
আমাদের সম্বর্ধনা জানানো হবে।
এবং প্রত্যেকে কারোর যদি এক আনা কন্ট্রিবিউশন থাকে, একটুখানি পরিশ্রম কন্ট্রিবিউশন থাকে, তাকেও তারা স্মরণ করে এবং তাকেও তারা যোগ্য সম্মান দেয়।
অনেকেই গেছিলো, বড় বড় ইউটিউবার আর আমাদের মতো যারা ইউটিউবার রয়েছি, ছোটোখাটো বড় সবাই মিলে গেছিলাম।
সেই রকমই
আর দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি রাধা স্টুডিও বলে প্রেক্ষাগৃহে, টালিগঞ্জে এটা।
না বাস্তবে দেখতে পারে।
আর একে একে করে আমাদেরকে সবাইকে সম্বর্ধনা জানানো হচ্ছে।
গ্রামের মেয়ে মিতালি আজকে শহরে এসেছেন, মেদিনীপুর থেকে এসেছেন, অনেক দূর থেকে। ভীষণ ভালো লাগছে, সবাইকে একসঙ্গে পেয়েছি আমরা। আমরা চাই প্রত্যেকটা গ্রামে গঞ্জে, আজকে সিঙ্গেল স্ক্রিন অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমার হলে গিয়ে মানুষ দেখতে পাচ্ছে না। সিনেমার হলে গিয়ে পর্দার সামনে ছবি দেখার যে মজা সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তাই আমরা চাইবো প্রতিটা গ্রামে
তো আমরা এই জায়গায় আসতে পারবো বা এখান থেকে সম্বর্ধনা পাবো এটা কখনো আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। তো এটা সম্পূর্ণ হয়েছে শুধু জয়দেব দার জন্য।
করতালির মাধ্যমে সকলকে
এটা পুরো ক্রেডিটটাই আমরা জয়দেব দাকেই দিতে চাই।
বরণ।
অর্গানাইজার জয়দেবদা আমাদেরকে ডেকেছিল আর একে একে সবাইকেই সম্মান জানানো হলো।
কিন্তু প্রত্যেকের কাছেই একটা অনুরোধ করব, আপনারা সম্প্রচার করার জন্য যতটুকু ক্লিপিং দরকার একটা দুটো তিনটে ক্লিপিং তুলতে পারবেন, কিন্তু পুরো সিনেমাটি কিন্তু কেউ পুরো ভিডিও করবেন না।
হ্যাঁ, আগেই আমাদেরকে সম্বর্ধনা দিয়ে দিয়েছিল আমাকে, তারপরেই তোমাদের দাদাভাইকে সম্বর্ধনা দিচ্ছে। আমাদের দুজনকেই এখানে ডেকেছিল, ইনভাইট করেছিল, আর দুজনকেই এখানে ওই উত্তরীয় আর মেমন্ট দিয়ে আমাদের সম্মানিত করা হয়েছে।
দয়া করে আমাদের এই অনুরোধটুকু রাখবেন।
তো সত্যি খুব ভালো লাগছে এরকম প্রোগ্রামে থাকতে পারবো, এটা আমাদের একটা কী বলবো,
আচ্ছা, যারা সম্মানিত হচ্ছেন, যারা সম্মানিত করছেন এবং দর্শক আসনে যারা বসে আছেন,
কল্পনা অতীত।
হ্যাঁ, যেটা না বললেও নয়।
প্রত্যেকের জন্য কিছু বার্তা দিতে চাই
Thanks to New Star Entertainment.
হ্যাঁ,
নিউ স্টার এন্টারটেনমেন্টের পক্ষ থেকে।
আর এরপরেই আমরা হলে ছবি দেখব, আর ছবির কিছু কিছু ক্লিপিং তোমাদেরকে অবশ্যই দেবো, তোমরাও দেখো।
সেই বার্তাটি হলো, আপনাদের প্রত্যেকের হাতে যে চলমান দূরভাষটি আছে, যেটাকে আমরা মোবাইল ফোন বলে অভ্যস্ত, সেটিকে কিন্তু
আর হলে গিয়ে বিশেষ করে দেখো, সাতাশ তারিখ রিলিজ করছে পাণ্ডুলিপি।
যখন আমার নামটা অ্যানাউন্স করছিল, আমি যখন যাচ্ছিলাম, সত্যি কথা বলতে আমার গর্বে বুক ভরে গেছিলো, কারণ এই জায়গায় আমার আমি আমন্ত্রিত পাবো আর এখানে আমাকে সম্মানিত
এক
এম বি ব্লগ দাদা
করা হবে এই ভেবেই মানে কি বলবো, আমার যেন মানে মুখের ভাষা হারিয়ে ফেলেছি যে একজন গ্রামের সাধারণ মেয়ে হয়ে যে এই জায়গায় গিয়ে একটা সম্মান পাবো, সম্মানিত হব, সেটা কখনো ভাবতেই পারিনি, সেটা
অ্যাট ফার্স্ট বাকি যারা আছেন তাদের সবাইকেই ডাকবো। বর্তমানে এই কজনই এসছে, রাস্তায় আছে। আজকে অনেকগুলো ট্রেন বিগড়ার, মানে ট্রেন মিস, এই জন্য একটু সমস্যা হচ্ছে। অনেকে এখনো ট্রেন
তাও অভিনেতা অভিনেত্রীদের হাত দিয়ে
কল্পনার বাইরে ছিল। হ্যাঁ।
তারপর ট্রেন বাতিল।
বিশিষ্ট সব গুণীজন ছিলেন ওখানে উপস্থিত। এটা কোনো ফেসবুক মিট আপ নয়।
ধন্যবাদ সবাইকে, উপস্থিত সকলকে প্রণাম।
আর শুভঙ্করদা দু চার কথা বলছে, আপনারাও শুনে নিন।
এখানে গুরুজন যারা আছেন সবার প্রথম আমার মাকে আমার প্রণাম, এবং এখানে শুধু আমার মা না, আমার সমস্ত কলাকুশলী যারা আছে সবার গার্জেনরা আছে, সকলকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই।
ইনি হচ্ছেন ছবির ডিরেক্টর, প্রযোজক।
আজকে আমাদের এই পাণ্ডুলিপি দীর্ঘ প্রতীক্ষার পর আমরা প্রেক্ষাগৃহে নিয়ে আসতে পেরেছি, সেটার জন্য আমরা ভীষণ গর্বিত, আনন্দিত। তবে তার আগে এই যে আমরা আনন্দিত, আনন্দ তখনই পেতে পারি যখন সমস্ত কিছুটা সুন্দর হয়, সবটা। শুধুমাত্র আমরা আমাদের ঘরের ভিতরে আনন্দে থাকবো, ভালো থাকবো সেটা তো নয়, কখনোই হয় না।
বাইরের পরিবেশটাও যদি সুন্দর থাকে, প্রত্যেকটা মানুষ যদি সুন্দর থাকে, তাহলে আমরা সুন্দরভাবে জীবনটাকে অতিবাহিত করতে পারি। রিসেন্টলি যেটা প্লেন অ্যাক্সিডেন্টে হলো, অবশ্যই ভীষণ কষ্ট মর্মাহতের একটা ব্যাপার, আমরা সবাই শোকাহত তার জন্য। এবং আমাদের ছবি পাণ্ডুলিপি, পাণ্ডুলিপিতেও আমরা বিখ্যাত অভিনেতা এবং নাট্যকার মনোজ মিত্রকে হারিয়েছি, যিনি আপনারা দেখবেন ছবির মধ্যে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন। তেনার জীবনের শেষ অবদান, শেষ ইচ্ছে, স্বপ্ন সব আমাদের ছবিতে প্রকাশ করে গেছেন।
আর হ্যাঁ, এখানে কিন্তু সবাই ক্যামেরা করছিল, কারণ এখানে ক্যামেরাবন্দি করার মতোই জায়গা। এখানে যারাই গিয়েছে তারা সবাই সবাইয়ের এগুলো ক্যামেরাবন্দি করছিল।
এনার সঙ্গেও আরো আমরা হারিয়ে ফেলেছি আমাদের ছবিতেই কার্তিক দাস মহাশয়, যিনি মনোজ মিত্রের বন্ধুর ভূমিকায় অভিনয় করেছিলেন, সমীর গোস্বামী, যিনি মনোজ মিত্রের ভূমিকায় বন্ধুর ভূমিকায় অভিনয় করেছিলেন, তেনাদেরকেও আমরা হারিয়ে ফেলেছি।
মুহূর্তগুলো যাতে সবার সামনে তুলেও ধরতে পারে আর নিজেও দেখতে পারে পরে যে আমরা এই জায়গায় পৌঁছে যেতে পেরেছিলাম।
সমীর দে আমার ভীষণ প্রিয় বন্ধু, আমাকে সহযোগিতা করেছিলেন ছবির প্রথম শুরুতে, তেনাকেও হারিয়েছি। আমাদের পাণ্ডুলিপি ছবিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কাণ্ডারি, তেনারা হলো এনারাই। তাই এনাদেরকে আমরা বরণ করে নেব এবং এনাদেরকেও আমরা চাইবো যে পাণ্ডুলিপিকে যেন প্রত্যেকের ঘরে, প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া যায়।
এই যে আমাদের সামনে প্রদীপের স্তম্ভটি দেখছেন, এটা এই যে কয়েকদিন আগে হলো না এরোপ্লেন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেক মানুষজন মারা গেছেন, তার জন্যেই ওই প্রদীপ প্রজ্বলন করে
তো আমরা বরণ স্বাগতা সেকেন্ড হিরোইন আপনারা ছবির পর্দায় দেখতে পাবেন। তো স্বাগতা বরণ করে নিল। এরপর ওনার হাতে আমাদের পাণ্ডুলিপিরই একটি সাম্মানিক তুলে দিচ্ছেন।
এক মিনিট আমরা নীরবতা পালন করেছিলাম তাদের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে।
ভীষণ ভালো লাগছে যে সবাইকে একসঙ্গে পেয়েছি এবং আরো বেশ আরেক স্টুডেন্ট
আর হ্যাঁ, ওখান থেকে প্রত্যেককেই যেমন উত্তরীয় দিয়েছে, একটা পাণ্ডুলিপি ছবির মেমেন্টো, যেটা তুমি বাড়িতে সারা জীবন রাখতে পারবে, ওটা পয়সা দিয়ে কখনো কেনা যায় না।
দুলি সরকার, দুলি সরকারকে বরণ করে নেওয়া হচ্ছে।
তাই আমরাও পেয়েছিলাম, আমরা সম্মানের সঙ্গে সঙ্গে ওই পাণ্ডুলিপি ছবির যে মেমেন্টোটা ওটাও পেয়েছি।
স্বাগতা, স্মৃতিকা, সুপর্ণা, ওরা সবাই একসঙ্গে বরণ করে নিচ্ছে, ছবি তুলছেন। ভীষণ সুন্দর একটা মুহূর্ত।
আমরা কিন্তু খুবই খুশি এটা পেয়ে। আশীর্বাদ করবেন যেন এরকম মঞ্চে আবার মানে দিনের পর দিন পৌঁছতে পারি।
এরপরে সুইটি বৌদিকে বরণ করে নেওয়া হচ্ছে, সুইটি চন্দ্রা।
আর যারা ডেকেছে তাদেরকে তো ধন্যবাদ আবারও জানাবো, সেই নিউ স্টার এন্টারটেনমেন্টের কর্ণধার এবং জয়দেব দাদাভাইকে, শুভঙ্কর দাস দাদা।
তো ভীষণ ভালো লাগে, উনি সত্যিই খুব মিষ্টি, তো নামও সুইটি। তো এবার আমাদের প্রচারটাও ঠিক এরকমই মিষ্টি ভাবে করতে হবে। স্বপ্নে।